2025-এর সব থেকে যেটা কিনা বড় পুজো হতে চলেছে, সেটা হতে চলেছে এবছর কোথায়? কামালপুরে। কামালপুরে পুরো কামাল করে দেবে, যেটা কিনা আগের বছর 175তম দুর্গা ফুটের ওপরে দুর্গা হওয়ার কথা ছিল, সেটা অনেক কারণবশত বন্ধ হয়ে গেছিল। সেটা পুরো ওয়েস্ট বেঙ্গল কেন, পুরো অল ওভার ইন্ডিয়াতে ভাইরাল হয়ে গেছিলো, সেটা কিনা সমস্ত জায়গায় পৌঁছে গেছিলো, বিশেষ কারণে বন্ধ হয়ে গেছিলো। সেটা এবার ফাইনালি হচ্ছে। আর এই আমি এখন চলে এসেছি পুরো সেই কামালপুরের মাঠে 175 ফুটের দুর্গা দেখাতে। চলো বন্ধুরা চলে আসো, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে পুরো এই যে মাঠটা দেখতে পাচ্ছ, একদম পুরো খোলা প্রাকৃতিক পরিবেশের উপরে পুজোটা হবে। আর এখানে আসলে তোমরা পুরো প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবে, যেটা কিনা গ্রামের একদম এই যে চারিদিকে মাঠ, গাছপালা, একদম মানে অসাধারণ সুন্দর। মানে এখানে কোনো সব জায়গায় প্যান্ডেলে এসি লাগাতে হয়, এতটাই গরম লাগে। এখানে কোনো প্রাকৃতিক হাওয়া বইবে, মানে এতটাই সুন্দর এখানের পরিবেশ। এই যে পুরো এই যে সমস্ত কিছু আগের বারই এগুলো ছিল, সেগুলো আবার একটু মডিফাই করা হবে এবছর, নতুন করে একদম তৈরি হতে চলেছে। আরও আরও অনেক কিছু অলংকার দিয়ে সাজানো হবে। মানে এবছর সেরা সেরা পুজো হতে চলেছে, যেটা কিনা প্রতিমা মানে প্রতিমাতে ফার্স্ট হতে চলেছে কামালপুরে। কারণ সব জায়গায় প্যান্ডেলে ফার্স্ট হয়, কিন্তু প্রতিমাতে এরকম বড় আজ পর্যন্ত কোথাও হয়নি, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে হয়নি। এই যে চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো পুরো কাজ চলছে, একদম সবকিছু একদম রেডি। একটু আগেই কাজ হচ্ছিল, এখন ওরা রেস্টে আছে, টিফিন করতে গেছে। তো এই যে আরেকটু পরেই আবার কাজ শুরু হবে। এই যে দেখো চারিপাশটা মাঠটা দেখো পুরো খোলা খোলা পরিবেশ একদম। এখানে মানে আগের বছর পুরো এতটা পরিমাণে ভাইরাল হয়ে গেছিলো, মানে পুরো ওয়েস্ট বেঙ্গল কেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও মানুষজন আসতে শুরু করেছিল। এবছরও আসবে, এবছর ফাইনালি হচ্ছে পুজো। তো তোমাদেরকে আমি আপডেটটা দিয়ে দিলাম। তো যারা যারা ভাবছিলা যে আগের বছরের পুজোটা বন্ধ হয়ে গেল, এবছর কি হচ্ছে, হ্যাঁ ফাইনালি হচ্ছে। খুঁটি পুজো সমস্ত কিছু কমপ্লিট, এখন প্রতিমার কাজ সমস্ত কিছু রেডি হচ্ছে, আর অলরেডি আজকেও কাজ চালু হয়ে গেছে। তো বন্ধুরা এবছর সেরা পুজো দেখতে হলে আসতে হবে কোথায়? কামালপুরে। তো সবাই ভালো থাকো, আর সব থেকে সেরা দুর্গাটা দেখতে হলে আসতেই হবে তোমাদের রানাঘাটের কামালপুরে। আর এই যে সে তার কাজ চলছে। তো সবাইকে শুভ শারদীয়া আগাম শুভেচ্ছা।